আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরবানি ঈদ হলো, আর এই ঈদে আমরা সবাই কম বেশি গরুর মাংস বিভিন্নভাবে রান্না করে খাবো। তো এই ঈদ উপলক্ষে আমি আপনাদেরকে আজকে কোরবানির গরুর মাংস দিয়ে দুই ধরনের টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। এই কাবাবগুলো সচরাচর সবাই খুব পছন্দ করে, আশা করছি এই রেসিপিগুলো আপনাদের খুব ভালো লাগবে। একদম বিয়েবাড়ির সাথে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ টিকিয়া কাবাব এবং বিফ জালি কাবাব। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি।
ঘরোয়া মশলায় কিভাবে ভীষণ মজাদার বিফ টিকিয়া কাবাব তৈরি করতে হয় আজকে আমি এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। সাথে কিছু টিপস দিয়ে দেব, সেটা ফলো করলে আপনারা তৈরি করতে পারবেন বিয়ে বাড়ির স্বাদে এই বিফ টিকিয়া কাবাবটি। টিকিয়া কাবাব তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, সলিড গরুর মাংস, I mean চর্বি আর হাড় ছাড়া। আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বুটের ডাল। এই বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এলাচ চার পাঁচটি, দিয়ে দেব দারচিনি দুই টুকরো এবং একটা কালো এলাচ দিয়ে দেব। দিয়ে দেব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব তিন থেকে চারটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি ফালি করে দিয়েছি। দিয়ে দেবো তিনটা তেজপাতা এবং দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প দিলেই হবে। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো মরিচ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। আমি এখানে আলাম জিরাই ব্যবহার করছি, এটাও হাফ চা চামচের মতো দিয়েছি। দিয়ে দেবো এক টুকরো জয়ত্রী আর দিয়ে দেবো কিছু সাদা গোলমরিচ। আপনারা অবশ্যই সাদা গোলমরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি পুরো এক কাপ ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, আর সেটাই ব্যবহার করেছি। পানির পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না। আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি। আর এখন এটাকে প্রেশার কুকারে বসিয়ে দেব। প্রেশার কুকারের প্রথম সিটি আসার পর আমি চুলা জালটা একটু কমিয়ে দেবো, I mean মিডিয়ামে করে দেব। তারপর আস্তে আস্তে ছয় থেকে সাতটা সিটি দিয়ে দেব। তখন দেখা যাবে ডাল আর মাংস দুটোটাই গলে যাবে, এতে ব্লেন্ডার করতে সুবিধা হবে। ছয়টা সিটি দেওয়ার পর মাংসটা নরম হয়ে যাবে পুরোপুরি, আর ডালটা তো পুরোই গলে যাবে, দেখতেই পারছেন। কিন্তু এখানে একটু পানি রয়েছে, যে পানিটা আমি আস্তে আস্তে জাল দিয়ে কমিয়ে নিয়েছি। আর এখানে যে গোটা মশলাগুলো দেখা যাচ্ছে আমি এটার কোনোটাই কিন্তু তুলে ফেলবো না, এই সব সহই আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন।
আমি ব্লেন্ডারে সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এই মিশ্রণের সাথে আমি কিছু জিনিস অ্যাড করব। প্রথমেই আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন, যদি লবণ কম মনে হয় সেক্ষেত্রে এ পর্যায়ে একটু লবণও অ্যাড করতে পারেন। আর পুদিনা পাতা অবশ্যই ইউজ করবেন, পুদিনা পাতা, ধনিয়া কুচি এগুলো দিলে না দিলে কিন্তু কাবাবের টেস্টটা আসে না। আর কাবাবটা যখন মেশাবেন ঠিক এইভাবে মেশাতে হবে, আদারওয়াইজ এটা খুব ভালো করে আপনারা মেশাতে পারবেন না। টিকিয়া কাবাব বানানোর এক পর্যায়ে যখন দেখবেন এটার গা ফেটে যাচ্ছে তখন এখানে একটা ডিম অ্যাড করে নেবেন। আর যদি না ফাটে তাহলে আপনারা ডিমটা অ্যাড করবেন না। এখন আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে খুব ভালো করে টিকিয়া কাবাবের শেপটা দিয়ে নেব। দেখতেই পারছেন এটা কিন্তু আর ফেটে যাচ্ছে না। এভাবে করে টিকিয়া কাবাব তৈরি করে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে টিকিয়া কাবাবটা যখন ভাজবেন তারপরে এটা খেতে একটু জুসি লাগবে, আদারওয়াইজ এটা পুরো শুকনো শুকনো লাগে, খেতে ভালো লাগে না। আমি প্রায় আধা ঘন্টার মতো এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা একটা বক্সে করে এটা ডিপ ফ্রিজে অনেকদিন এটা ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি টিকিয়াগুলো ছেড়ে দেব। খুব বেশি গরম তেলে টিকিয়া ভাজতে গেলে তখন কিন্তু এটা পুড়ে যাবে। আর এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব ভালো করে ভাজতে হবে, তাহলে এটা খেতে একটু মুচমুচে হবে। আর আপনারা যদি অল্প ভেজে এটা তুলে ফেলেন তখন এটা দেখতে সুন্দর লাগলেও এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, এ কথাটা মাথায় রাখবেন। আপনারা চাইলে এটাকে আরেকটু পাতলা করে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এটা খেতে আরও বেশি মজা লাগবে। চুলার হিটটা মিডিয়ামেই থাকবে আর এটাকে খুব আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে পুরোটা ভাজা হয়ে আসবে। টিকিয়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো তুলে দেখতে পাচ্ছেন টিকিয়ার কালারটা কত সুন্দর এসেছে।
ফেলবো।
আর এটাকে কিন্তু আমি খুব বেশি করেই ভেজেছি, আপনারা চাইলে হালকা ভেজে খেতে পারেন, তবে আমি বলবো একটু সময় নিয়ে এটা ভাজতে আর একটু কড়া করে ভাজা দিতে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। আমি একটা টিকিয়া ভেঙে
একটা টিকিয়া কাবাব আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। বিয়ে বাড়িতে টিকিয়া কাবাবটা খেতে যেমন হয় এটা কিন্তু ঠিক তেমনই হয়েছে। আর এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ জালি কাবাব। এই জালি কাবাবটি খেতেও কিন্তু বেশ মজা। সচরাচর বিয়ে বাড়িতে এইভাবেই কিন্তু জালি কাবাব তৈরি করা হয়।
ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে শাহি বিফ জালি কাবাবটা তৈরি করবেন আজকে এই ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দেব। সেম রেসিপি ফলো করে আপনারা মুরগি অথবা খাসির মাংস দিয়েও এই জালি কাবাবটি তৈরি করতে পারেন। আমার হাতে এই জালি কাবাবটি সবাই খুব পছন্দ করে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই জালি কাবাবটি কিন্তু আপনারা বার্গারের প্যাটি হিসেবেও ব্যবহার করে খেতে পারেন। একটি কড়াইতে নিয়ে নেব ছয়টি এলাচ, দুই টুকরো দারচিনি, দুই টুকরো জয়ত্রী, নিয়ে নেব জয়ফল চার ভাগের এক ভাগ। অ্যাড করব কালো গোলমরিচ এক চা চামচ, অ্যাড করব সাদা গোলমরিচ এক চা চামচ, দিয়ে দেব জিরা এক চা চামচ, দিয়ে দেব একটা তেজপাতা এবং এরপর অ্যাড করব শাহি জিরা এক চা চামচ। এখন এই সব মশলাগুলোকে আমি একসাথে টেলে নেব কিছুক্ষণ চুলাতে, আর তারপর ফাঁকি করে নেব। এটাকে অবশ্যই টেলে তারপর ফাঁকি করতে হবে। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের একটু বেশি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। আর এতে আমি অ্যাড করব পাউরুটি। আমি তিন পিস পাউরুটি পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর পানিটা ঝরিয়ে আমি এটা খুব ভালো করে মাংসের কিমার সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো লবণ। মাংসের কিমাটাকে এর সব মশলার সাথে যত ভালো করে মেশানো যাবে এই কাবাবের স্বাদ ততটাই ভালো হবে। এ পর্যায়ে অ্যাড করব দেড় চা চামচ আদা রসুন বাটা। এরপর আমি যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণই এখানে দিয়ে দেব। অ্যাড করব লেবুর রস, আমি এক কোয়া লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। অ্যাড করব পুদিনা পাতা দুই চা চামচ এবং ধনিয়া পাতা এক চা চামচ। দিয়ে দেব মরিচ কুচি এক চা চামচ এবং অ্যাড করব পেঁয়াজ কুচি এক কাপের একটু কম। পেঁয়াজটাকে মিহি করে কুচি করতে হবে। আর এখন এখানে দিয়ে দেব দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। আমি যেহেতু এখানে গোলমরিচ ব্যবহার করেছি, কাঁচামরিচ দিয়েছি, তাই মরিচ গুঁড়োটা খুব বেশি দেইনি। দিয়ে দেব তিন টেবিল চামচ বিস্কিটের গুঁড়ো আর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এটা যত ভালো করে মেশানো যাবে এটা খেতে ততটাই মজা হবে। এ পর্যায়ে আমি এখানে একটি ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে খুব ভালো করে মাংসের কিমার সাথে মিশিয়ে নেব।
এ পর্যায়ে কাবাব তৈরির জন্য কিমাটা তৈরি হয়ে গিয়েছে, আর এটাকে আমি প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এই কাবাবটা একটু পাতলা করে তৈরি করতে হবে, কারণ যেহেতু এটা কাঁচা মাংস, এটা ভাজার পর এটা কিন্তু মোটা হয়ে যাবে আর ছোট হয়ে আসবে, তাই এটাকে একটু পাতলা এবং বড় করে তৈরি করতে হবে। এখন এটাকে বিস্কিটের গুঁড়োর মধ্যে ভালো করে গড়িয়ে নেব এবং ভালো করে চেপে চেপে এটার গায়ে বিস্কিটের গুঁড়োগুলো মেখে নেব। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। এ পর্যায়ে আপনারা ডিপ ফ্রিজে এই কাবাবটা সংরক্ষণ করতে পারেন। প্রথমে এই ট্রেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর যখন এটা শক্ত হয়ে গিয়েছে তখন একটা এয়ারটাইট বক্সে করে আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, আর এই ডিমের মধ্যে আমি কাবাবগুলোকে ডিপ করে তারপর তেলে ভেজে নেব। তেল গরম হয়ে আসলে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চাইতেও একটু কম থাকবে, আর এই সম্পূর্ণ কাবাবটাই মিডিয়াম আঁচের থেকে একটু কম রেখেই ভাজতে হবে। মিডিয়াম আঁচে রাখলেও দেখা যাবে কাবাবটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই মিডিয়ামের চেয়ে একটু কমে রেখে কাবাবগুলোকে ভেজে নেব। কাবাবের রংটা একটু পরিবর্তন হয়ে আসলে আমি এর ওপর ফেটানো ডিম দিয়ে দেব, যাতে করে জালি জালি একটা ভাব চলে আসে। আর এই ডিমের রংটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই আমি এই কাবাবগুলোকে তুলে ফেলবো। আমার কাবাবটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে তুলে ফেলবো। ভীষণ মজাদার কাবাবের এই রেসিপিটি আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো খুব বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।